এই নেতা কি আছে নাকি রে? এ রে ধরছে বলো। আরো জোরে। তালে তালে। সবাই মিলে। আরো জোরে।
জামাত শিবির আছে নাকি নাই?
এ রে জামাত শিবির। আরো জোরে। জিতবে এবার। দাড়ি পাল্লা। এই তো। আরো জোরে। জামাত শিবির। এই যে ভাই লোক, আপনি কোন দলের?
জামাত শিবির।
সাবাস। এ ভাই, আপনি কোন দলের লোক?
সাবাস।
জামাত শিবির। হ্যাঁ, আপনি কোন দলের লোক?
জামাত শিবির লোক।
এবার কি জিতবে কিরা?
জামাত শিবির।
সাবাস, ইসলামিক দল এবার আমরা গঠন করব ইনশাআল্লাহ। কাম ব্যাক জামাত শিবির।
জামাত শিবির।
আমরা সবাই জামাত শিবিরের লোক।
এই দুইটা খাসি নিয়ে দেওয়া লাগছে জামাত শিবিরের জন্য।
হ্যাঁ, আমরা সবাই জামাত শিবিরের লোক। দেখতে পারছেন বন্ধুরা, আজকে আমরা সকলেই জামাত শিবিরের মিছিলে যোগদান করতে যাচ্ছি। জামাত শিবির, এই জামাত শিবির, এই জামাত শিবির, এই নেতা কি আছে নাকি রে?
বিরিয়ানি হবে।
এ রে ধরছে বল। আরো জোরে। বল হয় না ভাই? তালে তালে। বল হয় না ভাই? আরো জোরে।